হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা কিন্তু আমাদের সবারই কিন্তু কম বেশি পছন্দ। তো আজ তৈরি করে দেখাবো চানাচুর আর মুড়ি মাখা। এটাকে এক কথায় বলা যায় বাঙালির ঐতিহ্য। আমি সহ আমার পরিবার সবাই কিন্তু এই নাস্তাটা খেতে খুবই পছন্দ করে। আশা করছি তোমাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। যদি বন্ধুরা ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে তোমরাও বাসায় পারফেক্টভাবে মুড়ি মাখাটা তৈরি করে নিতে পারবে। তো মুড়ি মাখার জন্য প্রথমে কী কী উপকরণ লাগছে সেগুলো প্রথমে আমি একটু কেটে নিচ্ছি। তো প্রথমে নিচ্ছি এখানে বন্ধুরা শসা। তো শসাটাকে এখন আমি একটা ছুরির সাহায্যে একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। তো যে কোনো মাখার ক্ষেত্রে কিন্তু যেসব উপকরণগুলো একটু চিকন করে কাটার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মাখাটা দেখতেও সুন্দর হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো প্রথমে শসা কেটে নিয়েছি, তারপর নিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা সেমভাবে চিকন করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা এই মুড়ি মাখাটা তোমরা কিভাবে অসাধারণ স্বাদে তৈরি করে নিতে পারো, জাস্ট একটা মশলার কারণে কিন্তু এই মুড়ি মাখাটা একদম অসাধারণ স্বাদের হয়ে যাবে। সাধারণ মুড়ি মাখাটাই কিন্তু অসাধারণ স্বাদের হয়ে যাবে। তারপর আমি একে একে সব উপকরণগুলো কেটে নিচ্ছি আর একদম ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। তারপর নিচ্ছি এখানে টমেটো। তো চাইলে এখানে তোমরা গাজরও অ্যাড করতে পারো, তবে আমি এখানে গাজর দিচ্ছি না। তারপর নিচে এখানে ধনে পাতা। তো ধনে পাতা পরিমাণটা আমি একটু কমিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু কাঁচা ধনে পাতাটা পছন্দ করেন না, সেক্ষেত্রে এটা স্কিপও করতে পারেন, তবে দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, যেহেতু এখানে বাচ্চারাও খাবে তাই মরিচের পরিমাণটা আমি একটু কমিয়ে দিচ্ছি। যদি এটাকে আরও স্পাইসি করতে চান তাহলে কিন্তু কাঁচামরিচটা একটু বাড়িয়েও দিতে পারেন। সব উপকরণটা হয়ে গেছে। তারপর একটা বড় বোলে আমি মুড়িগুলো নিয়ে নিলাম। তো মুড়িগুলো সাইডে রেখে প্রথমে যে উপকরণগুলো মাখতে হবে সেগুলো একটা বলে প্রথমে মেখে নিচ্ছি। তো এখানে দিচ্ছি ছোলা বুট। ছোলা বুটটা আমি ভুনা করে নিয়েছি। পেঁয়াজ, শসা, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ সব উপকরণগুলো তারপর দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিচ্ছি আমি ডালের বড়া। তো এসব সবগুলো উপকরণ কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। কোনোটাই স্কিপ করবেন না, তাহলে কিন্তু পারফেক্ট টেস্টটাও পাবেন না। তো ডালের বড়া দেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা চপ। এখানে আমি 3টা আলুর চপ দিচ্ছি, 3টা ডালের বড়া দিয়েছি।
তো চাইলে কিন্তু আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন, যত বেশি দিবেন ততই কিন্তু টেস্ট আরও বেশি ভালো হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 বাটি পরিমাণ চানাচুর। চানাচুরটাও কিন্তু একটু বাড়িয়ে দিবেন। মুড়ি মাখার ক্ষেত্রে কিন্তু এইসব উপকরণগুলো একটু বাড়িয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। আর মুড়ি মাখাটা কিন্তু এই চটপটা করার জন্য দিচ্ছি এখানে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। এই ম্যাগি মশলাটার কারণে কিন্তু এর স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরষের তেল। সরষের তেলটা দিয়ে আমি আলতোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু কষলিয়ে কষলে মাখা যাবে না, এতে করে পানি চলে আসবে। মুড়ির উপরে খুব সুন্দরভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখেই কিন্তু জিভে জল চলে আসতেছে। এই মুড়ি মাখাটা কে কে পারেন আর বাসায় কে কে তৈরি করেন তা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো আপনাদের জন্য কিন্তু আমি এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখে না চলে গিয়ে ভিডিওটা ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সাপোর্ট পেলে কিন্তু আমি সামনে আরও এগিয়ে যেতে পারবো আর এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি আরও আগ্রহী হব। তো দেখো মুড়িগুলো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তো এখন আমি সবাইকে দিয়ে দিব। আর এই মুড়ি মাখাটা খেতে কিন্তু বন্ধুরা জাস্ট অসাধারণ হয়েছে। যারা খাবে তারাই বুঝতে পারবে যে কতটা মজাদার এই মুড়ি মাখাটা। বিকালে, শীতের বিকালে কিন্তু চায়ের আড্ডায় কিন্তু এই মুড়ি মাখাটা জাস্ট ফাটাফাটি লাগে। তা আমার তো খুব ভালো লাগে, তোমরাও বাসায় ট্রাই করবে, তোমাদের কেমন লাগবে তা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো কিভাবে আমি বাঁধাকপি আর মুসুর ডাল দিয়ে বড়াটা তৈরি করি তা দেখে নাও। তার জন্য প্রথমে আমি হাফ কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিলাম। এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এটাকে কিন্তু আধ ঘন্টা বা 20 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো এটাকে আমি 20 মিনিট ভিজিয়ে রাখতেছি। তারপর এখানে নিচ্ছি বন্ধুরা বাঁধাকপি। বাঁধাকপিটা একদম চিকন করে কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। তো এই পর্যায়ে কিন্তু লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর আমি হাত দিয়ে কষলে কষলে খুব সুন্দর করে কিন্তু এটা কষলিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত বাঁধাকপিগুলো নরম না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু কষলিয়ে নিতে হবে। তো দেখো বাঁধাকপিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে আর থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে কিন্তু এক্সট্রা পানিগুলো ফেলে দিচ্ছি। তারপর একটা বড় বলে বাঁধাকপিগুলো নিয়ে নিলাম। আর এখানে মুসুর ডালগুলো কিন্তু একদম ভালো করে বেটে নিয়েছি। এটা কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি, কিছুটা আধ ভাঙ্গাও আছে। তারপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। তো এটাকে একটু স্পাইসি করে তৈরি করব, তাই মরিচের পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছি। আর দিচ্ছি হাফ টি স্পুন জিরা গুঁড়া। আর এখানে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ বেসন। চাইলে এখানে হাতের কাছে বেসন না থাকলে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ারও দিতে পারো। তো এখন হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে কোনো এক্সট্রা পানির প্রয়োজন হবে না। ডাল এবং বাঁধাকপির সাথে এগুলো মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। ভালো করে সব উপকরণগুলো মেখে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই লবণটা তোমরা চেক করে নিবে। যেহেতু আমি প্রথমে একটু লবণের পরিমাণ বাড়িয়ে দিয়েছি, আমার মনে হয় আর লবণ প্রয়োজন হবে না। এরপরও তোমরা অবশ্যই একটু চেক করে নিবে।
তারপর আমি চুলায় আগে থেকে কিন্তু তেল বসিয়ে রেখেছিলাম। এখন একে একে বড়ার শেপে আমি সবগুলো নাস্তায় ভেজে নিব। চাইলে কিন্তু গোল গোল শেপ করে দিতে পারো বা লম্বা লম্বা রোলের মতো তৈরি করে কিন্তু নাস্তাগুলো খাওয়া যায়। আর চুলার হিটটা মিডিয়াম তো লোতে রেখে আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, চাইলে মেহমান আসলেও ঝটপটে এই নাস্তাটা তৈরি করতে পারো বা বাচ্চাদের টিফিনেও কিন্তু চাইলে এই নাস্তাটা দিতে পারো। এই নাস্তাটা কিন্তু ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সাথে এই বড়াটা তোমরা বাসায় ট্রাই করবে। এরকম মজার মজার যদি আরও রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিও ভালো লাগলে বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো, প্লিজ একটা লাইক দিবে। একটা লাইক দিতে কিন্তু বেশি একটা সময় প্রয়োজন হয় না, তো একটা লাইক দিলে কিন্তু আমরা এরকম আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী হই। তো দেখো দ্বিতীয় স্টেপে কিন্তু একভাবে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু একটু পাতলা পাতলা করেই কিন্তু বড়াগুলো দিচ্ছি, চাইলে কিন্তু একটু মোটা মোটা করেও দিতে পারো। এটাকে আমি একদম ক্রিস্পি করব, তাই একটু পাতলা পাতলা করেই এই বড়াগুলো তৈরি করছি। তো দেখো বড়াগুলো ফাইনাল লুকটা দেখো, খেতে কিন্তু দারুণ হয়েছে। আশা করছি তোমরাও বাসায় ট্রাই করবে, তোমাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় যাকেই খাওয়াবে সে কিন্তু তোমাদের প্রশংসা একদম পঞ্চমুখ হবে। তো সহজ রেসিপিতে আজকের বড়া রেসিপি ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।